আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের প্রাত্যহিক জীবনে যে জিনিসটি খুবই বড় একটা প্রভাব বিস্তার করে থাকে, আমাদের ব্যক্তিত্বের সঙ্গে যে জিনিসটি অত্যন্ত পরিপূরক হিসেবে কাজ করে, সেরকমই একটি জিনিস, এটি হচ্ছে চুল পড়ে যাওয়া। তো নারী পুরুষ আমরা যেটাই বলি না কেন, উভয় ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটিতে আমরা ভুগে থাকি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চুল ঝরা নিয়ে আপনার সবচেয়ে কমন কিছু প্রশ্নের উত্তর, যেগুলো আমাদের কাছে প্রায় আসে। তো প্রতিদিন গড়ে যদি আপনার 50 থেকে 100টি চুল পড়ে, সেটিকে আমরা স্বাভাবিক ধরতে পারি, কিন্তু এর বেশি হলে তা কিন্তু আমাদের চিন্তার বিষয়। তো চুল পড়ার কারণ থেকে শুরু করে বিজ্ঞানসম্মত সমাধান আজকে আমরা সবই জানব। তো চুল পড়ার প্রধান যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই আমরা যে ফ্যাক্টরটিকে দায়ী করতে পারি সেটিকে আমরা বলতে পারি জেনেটিক কারণ। অর্থাৎ পরিবারে যদি কারো টাক থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারও চুল পড়ার প্রবণতা, অর্থাৎ টাক হওয়ার একটা ঝুঁকি বাড়ে। সাধারণত ডিএইচটি হরমোন চুলের ফলিকলগুলোকে দুর্বল করে ফেলে আর কি। তো এটি একটি কারণ। দ্বিতীয়টি হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ আপনার যদি থাইরয়েডের সমস্যা থাকে, পিসিওএস বা প্রেগন্যান্সির পরে হরমোনের পরিবর্তন আসে, তাহলেই কিন্তু চুল পড়তে পারে। তৃতীয় যে কারণটি আমরা বলতে পারি সেটি হচ্ছে পুষ্টির অভাব। অনেক সময় iron, vitamin D, probiotic, zinc, protein ইত্যাদির ঘাটতি হলে কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায়, যে কারণে আপনার চুল পড়তে পারে। অনেক সময় মানসিক চাপ ও লাইফস্টাইল, যেমন টেনশন, ঘুমের অভাব, আমাদের স্মোকিং ইত্যাদি কারণে কিন্তু চুল পড়ে। এবং এগুলো কিন্তু আপনার মনে রাখবেন, এগুলো হচ্ছে আপনার চুলের শত্রু। অনেক সময় স্ক্যাল্প ইনফেকশন হয় বা আপনার মাথায় অতিরিক্ত ড্যান্ড্রফের কারণে কিন্তু চুল পড়তে পারে। এছাড়াও হচ্ছে আপনার ফাঙ্গাস বা অনেক সময় আমাদের চুলের গোড়ায় একজিমা দেখা যায়, তো এইসব কারণে চুল পড়ে থাকে। এছাড়াও মেডিকেল কিছু কন্ডিশন আছে, যেমন অটোইমিউন রোগ, যেমন অ্যালোপেসিয়া অ্যারিয়াটা, হ্যাঁ, তাছাড়াও কেমোথেরাপি ইত্যাদির প্রভাবেও কিন্তু আমরা জানি যে চুলগুলো পড়ে যায়। তো প্রথমেই আপনাকে কনফার্ম হতে হবে যে আপনার চুলগুলো স্বাভাবিক পড়ছে নাকি সেটি অস্বাভাবিক। যদি আপনার স্বাভাবিক চুল পড়া হয়, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে যদি আপনার 50 থেকে 100টি চুল পড়ে প্রতিদিন, সেটিকেও আমরা মোটামুটি স্বাভাবিক ধরতে পারি। কিন্তু এর বেশি যদি পড়ে তাহলে অবশ্যই আপনাকে প্রথমত একজন বিশেষজ্ঞের কাছে যেয়ে ব্লাড টেস্ট করতে হবে, যেমন হিমোগ্লোবিন, থাইরয়েড, ভিটামিন লেভেল ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তো এবার আসুন আমরা জেনে নিই যে চুল পড়া রোধের সমাধানগুলো আসলে কি হয়। তো প্রথমে আমি মেডিকেল ট্রিটমেন্ট শুরু করি। এই সমস্যাগুলোর জন্য আমরা প্রথমেই যারা আসেন তাদেরকে মিনোক্সিডিল এই টপিক্যাল সলিউশনটি চুলের গ্রোথ সাইকেল বাড়ানোর জন্য দিয়ে থাকি। এটি দিনে 2বার ব্যবহার করার জন্য পরামর্শ দিই। তবে এটির একটু সাইড এফেক্ট আছে, এটির কারণে অনেকের অ্যালার্জিজনিত সমস্যা অর্থাৎ চুলকানি হয়ে থাকে। এছাড়াও আমরা ফিনাস্টেরাইড, যেটা ডিএইচটি হরমোন ব্লক করে, তবে এই জিনিসটি কিন্তু পুরুষদের জন্য বেশি কার্যকর। হ্যাঁ, পিআরপি থেরাপি দিয়ে থাকি আমরা, রক্তের প্লাজমা ইনজেক্ট করে চুলের ফলিকল রিজুভেন্ট করা হয়। তবে এটি আপনাকে 3 থেকে 6 সেশন পর্যন্ত নিতে হতে পারে। এবং সর্বশেষ যেটি অপশন আমরা বলে থাকি, সর্বশেষ চিকিৎসা, সেটি হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট। এটি লাস্ট অপশন, কিন্তু এটি আপনার হচ্ছে স্থায়ী সমাধান। তো আমরা এই চিকিৎসার পাশাপাশিও কিছু পরামর্শ বা অ্যাডভাইস দিয়ে থাকি রোগীদের। সেটি হচ্ছে আপনাকে ডায়েটে প্রোটিন, আয়রন, ওমেগা-3 জাতীয় যে খাবারগুলো আছে, ভিটামিন সি যেমন লেবু, এছাড়াও টক ফল যেগুলো আছে, এগুলো সমৃদ্ধ খাবারগুলো খেতে বলি। এছাড়াও স্ট্রেস ম্যানেজমেন্ট করতে বলি। অন্ততপক্ষে আপনাকে 7 থেকে 8 ঘন্টা দিনে ঘুমাতে হবে। আমরা যে <clears throat> যোগব্যায়ামগুলো আছে, মেডিটেশন, এগুলো করতে বলি, এগুলো তা পেশেন্টকে শিখিয়ে দিই। এছাড়াও গরম পানি দিয়ে চুল ধুতে নিষেধ করি, হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার এড়িয়ে চলতে বলি, নিয়মিত স্কাল্প ম্যাসেজ যেমন নারকেল, অর্গ্যান অয়েল দিয়ে এগুলো করতে বলি। এছাড়াও প্রাকৃতিক উপায়ে আপনি চুল পড়ার সমাধান করতে পারেন। একটা হচ্ছে অ্যালোভেরা জেল ব্যবহার, স্ক্যাল্পে লাগালে আপনি এটি অনেক সময় যদি ব্যাকটেরিয়াজনিত কারণে চুল পড়ে থাকে তাহলে কিন্তু আপনার অ্যালোভেরা জেলে অনেকটাই উপকার মিলতে পারে। এছাড়াও গ্রিন টি রিন্স, অ্যান্টিঅক্সিডেন্ট, এটির জন্য চুল পড়া আপনার কমতে পারে। এছাড়াও পেঁয়াজের জুস, যেটাকে অনিয়ন জুস বলা হয়, তো এটাতে সালফার থাকাই আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়ে, যার ফলে চুল পড়া কিন্তু কমে।
তবে আমরা যেই পরামর্শটাই দিই না কেন, আমরা পেশেন্টকে বলি যে আপনি ধৈর্য ধরেন, এই সমাধানগুলো আপনার কাজে লাগতে ন্যূনতম 3 থেকে 6 মাস লেগে যেতে পারে। অতএব আপনাকে ধৈর্য হারা হওয়া যাবে না। তবে আপনার যদি দেখেন যে কোনো আপনার রেড সিম্বল, অর্থাৎ যদি মাসে আপনার 30%-এরও বেশি চুল পড়ে, আপনার স্ক্যাল্পে যদি লাল দাগ, চুলকানি বা প্যাচ করে চুল পড়ে, ঘন চুল হঠাৎ পাতলা হয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞর পরামর্শ নিতেই হবে। আদারওয়াইজ আপনি অন্য কোনোভাবে কোনো কিছু ঔষধ বা অন্য কোনো কিছু ট্রাই করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। তবে আপনাকে যেটি আমি ফাইনালি পরামর্শ দিব সেটি হচ্ছে যে চুল পড়া কমাতে আপনাকে আজই শুরু করতে হবে ডায়েট এবং চুলের যত্ন, যদি আপনি চুল পড়াটি কমাতে চান। মনে রাখবেন যে 70% ক্ষেত্রে লাইফস্টাইল চেঞ্জই কিন্তু চুল পড়ার মূল সমাধান। যদি সমস্যা গুরুতর হয় তাহলে অবশ্যই আপনাকে একজন ট্রাইকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। শেষ মুহূর্তে অল্প কিছু টিপস দিয়ে যাব। সেটি হচ্ছে নারীরা অর্থাৎ মেয়েরা যখন আপনারা চুল বাঁধেন তখন চুল বাঁধার সময় অবশ্যই টাইট হেয়ার স্টাইলটা আপনারা এড়িয়ে চলবেন। এটি কিন্তু আপনাদের চুল পড়ার একটা অন্যতম কারণ। এছাড়াও সপ্তাহে 2-3 বার মাইন্ড শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আর যারা স্মোকার আছেন তারা অবশ্যই ধূমপান ত্যাগ করুন। নিকোটিন কিন্তু চুলের রক্তনালী সংকুচিত করে ফেলে। তো আশা করছি যে সকল বিষয় আলোচনা করা হয়েছে এ সকল বিষয়গুলো আপনারা মেনে চললে সমাধান পাবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।